এমন এক নবী ছিলেন যিনি আল্লাহর কাছে দোয়া করে তিন বছর ছয় মাস পর্যন্ত বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। এই ঘটনা সেই সময়কার, যখন বনি ইসরাইল বসবাস করত শামের অঞ্চলের বালবাক এলাকায়। তাদের বাদশা ছিল আহাব আর তার স্ত্রী ইজাবিল, যিনি ছিলেন মূর্তি দেবতার সবচেয়ে বড় পুরোহিতা। মূর্তি দেবতা ছিল পাথরের তৈরি, যাকে মানুষ বিশ্বাস করত বৃষ্টির দেবতা, ফসলের দেবতা এবং জীবনের প্রতিটি নেয়ামতের মালিক। মানুষ আল্লাহকে পুরোপুরি ভুলে গিয়েছিল। বৃষ্টি চাইতো মূর্তি দেবতার কাছে, ফসল চাইতো মূর্তি দেবতার কাছে এবং জীবন মৃত্যুও চাইতো মূর্তি দেবতার কাছে। আল্লাহ তাআলা হযরত ইলিয়াস আলাইহিসসালামকে পাঠালেন। তিনি একা দাঁড়িয়ে বুক টান করে চিৎকার করে বললেন, হে আমার কওম, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আল্লাহই তোমাদের রব। কিন্তু কওম হাসতে হাসতে তাচ্ছিল্য করে বলল, তোমার এই একাকিত্বই তোমাকে পাগল বানিয়ে দিয়েছে। হযরত ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে বৃষ্টি বন্ধ করার দোয়া করলেন, যাতে এই নাফরমান কওম শিক্ষা পায় এবং মানুষ বুঝতে পারে মূর্তি দেবতা বৃষ্টি আনতে পারে না, সবকিছু দেন একমাত্র আল্লাহ। তিনি উঠলেন কোহে কারমেল পর্বতে আর দোয়া করলেন, হে আল্লাহ, তাদের চোখ খুলে দাও, বৃষ্টি বন্ধ করে দাও, যাতে তারা জানতে পারে তুমি একমাত্র বৃষ্টিদানকারী। হঠাৎ আকাশ নীরব হয়ে গেল, মেঘ হারিয়ে গেল, সূর্য দহন করতে লাগল। তিন বছর ছয় মাস কেটে গেল, কিন্তু এক ফোঁটা বৃষ্টিও পড়ল না। জমি ফেটে গেল, নদীগুলো শুকিয়ে গেল, কূপগুলো খালি হয়ে গেল, ফসল নষ্ট হয়ে গেল, পশু মারা যেতে লাগল, শিশুরা ক্ষুধায় কাতরাতে লাগল, মায়েরা কাঁদতে থাকল, কিন্তু দুধ দিতে পারল না। লোকেরা মূর্তি দেবতার সামনে লুটিয়ে পড়ে চিৎকার করতে লাগল, হে মূর্তি দেবতা, বৃষ্টি পাঠাও। কিন্তু মূর্তি দেবতা নীরবই রইল। এই ছিল সেই তিন বছর ছয় মাসের শাস্তি, যা মূর্তি দেবতার পূজারীদের জন্য আজাব হয়ে নেমে এসেছিল।